bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
মৎস্যজীবীর জালে ধরা পড়ল বিশালাকৃতির শঙ্কর মাছ, যাকে দেখতে ভিড় জমালো স্থানীয় মানুষজন। মুড়িগঙ্গা নদীতে মৎস্যজীবীর জালে পড়ল একটি বিশালাকৃতির শঙ্কর মাছ, যেটা ওজন হয়েছে প্রায় নব্বই কেজি। দুশো চল্লিশ টাকা কেজি দরে বাইশ হাজার টাকায় বিক্রি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে কাকদ্বীপের লট নম্বর আটের দাসপাড়ার বাসিন্দা ভরত পুরকাইত ও তাঁর বাবা ও মাকে সঙ্গে নিয়ে ছোট ডিঙি নৌকায় করে মুড়িগঙ্গা নদীতে মাছ ধরতে গিয়েছিলেন। মূলত মুড়িগঙ্গা নদীতে চিংড়ি মাছ ধরে পুরকাইত পরিবার। গতকাল দুপুরের পর হঠাৎই নদীতে পাতা জালে টান পড়ে। এরপরই তিনজন মিলে জালটি টেনে নৌকায় তোলার সময় হিমশিম খেয়ে যান। নৌকায় জালটি তোলার পর তাঁরা দেখেন একটি বিশালাকৃতির শঙ্কর মাছ তাঁদের জালে পড়েছে। সঙ্গে সঙ্গে তারা উপকূলে ফিরে আসেন। এ বিষয়ে মৎস্যজীবী ভরত পুরকাইত বলেন, এত বড় শঙ্কর মাছ অতীতে কখনো তাদের জালে পড়েনি।
ওই বেলা আটটার সময় ফিশিং করতে বেরিয়েছিলাম। আমি, আমার মা, বাবা তিনজনে চিংড়ি জাল টানতে গেছিলাম মুড়িগঙ্গাতে।
হুম। কোথায়? মুড়িগঙ্গা। আচ্ছা, তারপর?
তারপরে ওই দশটা থেকে টানা শুরু করেছিলাম।
হুম।
তা টানতে টানতে বেলা দুটোর দিকে ওই মাছটা উঠেছে।
কী মাছ এটা?
এটা শঙ্কর মাছ। আর এত বড় মাছ আমরা জীবনে কখনো পাইনি।
মাছটি নিশ্চিন্তপুরের মাছের আড়তে বিক্রি করা হয়েছে। বিশাল আকৃতির শঙ্কর মাছ পেয়ে কিছুটা হলেও অর্থের মুখ দেখল পুরকাইত পরিবার। কাকদ্বীপ থেকে bangabhumi নিউজ টিম।